এই মুহূর্তে ডিজি।
তাড়াতাড়ি যান, একটা একটা করে আগুন। কি হচ্ছে এটা? পিছনে আমি না থাকলে তো উনি করেই ফেলতেন। ওনারা মেরে ফেলার চেষ্টা করছে। একজনকে কি এত ভয় আপনাদের? কি লুকিয়েছেন, কি করেছেন ওখানে? না না, সারেন্ডার করুন। আমরা একা যাব, এত ভয় কেন আপনাদের? আপনারা সারেন্ডার করুন। একজন মহিলাকে আটকানোর জন্য
হ্যাঁ হ্যাঁ।
আমার হাসি পাচ্ছে। আমি বলেছি একা যাব, এখান থেকে ওখানে দৌড়াচ্ছে, ওখান থেকে এখানে দৌড়াচ্ছে, আমি একা যাব। ভাবুন কি পরিস্থিতি। একজন বিজেপির মহিলা, তাকে ভয় করছে এই পুলিশ। আমি অনলি ওয়ান, একা যাব বলেছি।
দেখুন, গ্রামবাসীদের যে কথা বলছেন রাজীব কুমার, যে আপনারা কার
নিয়ে নিন।
তাহলে কিন্তু সেক্ষেত্রে প্রশাসন যারা আইন
দাঁড়ান, পেছনে টাইম লাগে, লাইটিং মেশিনটা রয়েছে, এত বলে যাওয়া পেছনে যাওয়া যায় না, যাচ্ছে তো সবাই।
হ্যাঁ, অনেকদিন আগে।
সব বলে সব
শুনুন, শুনুন,
এই
এই যে শুনুন দিদি,
এদিকে। আপনাদের যেটাই অভিযোগ থাকে আপনারা আমাদেরকে দেবেন, আমরা ব্যবস্থা করবো, নাম্বার ওয়ান। কিন্তু যদি নিজের হাতে আইন নেবেন তাহলে অসুবিধা আছে।
এই বাড়ি
ওটা যে আছে নিজের, আপনারা যেটা আছেন, আমরা এখানে ক্যাম্প বসাচ্ছি, যার যার যে অভিযোগ আছে নেব, বুঝতে পেরেছেন?
আমরা করে নেবো
সঠিক হবে তো স্যার?
একদম হবে, 100%।
100%। এখানে যে কটা বাড়ি ঘুরেছে, কাল হবে এটা বাড়িগুলো।
কালকে যদি শুনুন, ফার্স্ট অফ অল যদি কারো, কিন্তু যদি নিজের হাতে কেউ আইন নিয়ে যায় তাহলে খুব
না,
না, আমরা নিজের হাতে
অসুবিধা আছে।
কোনো নিয়ে নেবো।
বাস এটা ওনার ফোন নম্বর নাও, ওদেরকে এটা তুমি এদের ওটা রেকর্ড করে নাও, ঠিক আছে?
নিই।
বসে এক্ষুনি ব্যবস্থা, ঠিক আছে?
ফোন নাম্বার বাড়ি তৈরি হয়ে যাবে, কিন্তু তার মানে এই নয় আপনি অন্যের বাড়ি ভাঙবেন,
ফোন নাম্বার একটু রেকর্ড করবেন একদম,
না,
ঠিক আছে?
এটা মাথায় রাখবেন।
না, ওটা তো যদি কেউ করে ফার্স্ট।
আপনাদের দেওয়া কথা
না থাকলে কি করবেন?
আরে
না থাকলে আমরা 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 বাঁচবো কি করে
আমরা বাঁচবো কি করে?
আরে শুনুন, যেটা শোনো,
আমরা বাঁচবো কি করে?
বলো? আমাদের দেয়ালে পেট ঠিক গেছে স্যার, দেয়ালে পেট
আরে এক মিনিট, এই
শুনুন, কথা শুনুন, কি বলা হলো?
ঠিক গেছে।
ফার্স্ট
অভিযোগ যা আছে, যা ঘটনা ঘটেছে, স্যার বলেছেন, ডিজি স্যার বলেছেন আপনার ব্যবস্থা হবে। তার মানে এই
তা আমরা
নেই, কিন্তু যদি নিজের হাতে আইন নেন, এখনই আমরা নিয়ে যাবো।
নয় আমার
খুব পরিষ্কার করে কথা এটা শোন, ফার্স্ট সেটাই বলছি,
আইনটা আমরা হাতে নেবো কেন স্যার? নেবো কেন?
আমরা হাতে নেবো না, আমরা নিজের হাতে
আজকে নেওয়া হলো, কিছু লোকরা করলো তো,
আজকে নিলেন তো, ভাঙলেন তো অন্যের বাড়ি।
নেবো, তাহলে তোমরা আছো কি করে?
চলো ঠিক আছে।
না, আমরা তো যাইনি ওখানে।
এই কি নাম আছে? শান্তনু, ওদের সঙ্গে বসো বেটা, ওদের যে অভিযোগ আছে সব নিয়ে, ঠিক আছে? আমার কথা থাকে আমাকে আর বসো বসো, কথা বলো।
তুমি এখানকার অফিসার? হ্যাঁ ঠিক আছে।
নিজের হাতে আইন নেবে, ওদের বিরুদ্ধে ফার্স্ট ব্যবস্থা হবে। কারো অভিযোগ থাকতে পারে, কারো এটা থাকতে পারে কি ওর প্রতি অন্যায় হয়েছে, কিন্তু যদি ও লোক আইন নিজের হাতে নেবে, ওর আগে প্রথম ব্যবস্থা হবে। যদি কেউ মনে করে কি আমি নিজে আইন নিয়ে আমার প্রতি যে অন্যায় হচ্ছে ওটাকে পূরণ করতে পারবো, ওটা অসম্ভব ব্যাপার আছে। আমরা এখানে যদি এরকম কেউ চেষ্টা করবে, এটা যে কারো যদি অভিযোগ থাকে ওটা প্রশাসন ও পুলিশ ওটা পূরণ করবে, নিজের হাতে যদি কেউ করবে ওটা করতে দেওয়া হবে না, এটাই ইনস্ট্রাকশন আছে। তো ফার্স্ট যারা আজকে এটা প্ররোচনাতে, কারো প্ররোচনাতে পা দিয়ে যদি কাজ করে থাকে, ওদের মধ্যে ফার্স্ট ব্যবস্থা হবে।
এই ডাউনটা সিএনটা ডাউন করো না।
এরকম যদি কোনো লোক ল অ্যান্ড অর্ডার ভাঙার চেষ্টা করছে, ওর আগেনস্ট ফার্স্ট ব্যবস্থা হবে।
স্যার ওয়ান
আর আমরা শুনুন, আমি I am not here for a press conference. আপনারা দেখে দেন, আর মিডিয়াতেও আপনাদেরকে বলবো, কিছু কিছু লোক ওনাদেরকে নিজের ভূমিকার সম্বন্ধে চিন্তা করা উচিত। আজকে একটা পেপারে বেরিয়েছে, কালকে যেটা জমি পরশু রাত্রি মাপা হলো, লোককে রিটার্ন করা হয়েছে, ওটাকে এভাবে দেখানো হয়েছে লোকরা নিজে নিয়ে নিচ্ছে। আপনাদের নিজের ভূমিকাও দেখবেন, আপনারা কি মানুষকে প্ররোচনা দেবেন কি না নিজের হাতে আইন নিন, ইয়া আপনারা চাইছেন ওদের যে প্রতি যদি অন্যায় হয়ে থাকে ওর সুরাহা হোক। আমি এটাই বলে আমার বক্তব্য শেষ। আমি আবার বলছি, যে আইন ভাঙবে ওর আগে প্রথম ব্যবস্থা আছে। এটা নেই কি আমার প্রতি অন্যায় হয়েছে এই জন্য আমি আইন ভাঙতে পারি, এরকম কোনো আইন নেই। ওর এখানে যেখানে চালা ঘরে লাগাচ্ছে, যদি কোনো কিছু জিনিসটা ভাঙে ওটাকে আমি প্রথম আমরা ইনশিওর করব লোকটা বানাতে পারে, তারপরে দরকার হলে প্রশাসন ভাঙবে।
বাড়ি ভাঙচুর হয়েছে।
এটা যে কিছু হলে যে করবে ওদের ইমিডিয়েটলি অ্যারেস্ট হবে।
আর এখানে এই জন্যই আপনাদের সঙ্গে আমার অফিসার সঙ্গে বলবো, যারা বাড়ি ভেঙেছে ওদেরকে আগে ব্যবস্থা করব। তারপর অন্যায় যার প্রতি হয়ে থাকে ওদের সকলের প্রতি আমরা আশ্বাসন দিচ্ছি। আমরা স্টার্ট করেছি, কালকেও অনেক লোক জমি ফেরত পেয়েছে, তারপরে এটা হচ্ছে। আমরা আপনারা আপনাদের নিজের ভূমিকাও দেখুন। আপনারা চাইছেন মানুষের যে প্রতি অন্যায় হচ্ছে ওটা সরা হোক, ইয়া আমি প্ররোচনা দিয়ে দিই, না না তোমরা এটা করো তাহলে এটা আছে। কিছু কিছু আমি খুব ওটা বলছি, আমাদের সকলের দায়িত্ব আছে। আর দায়িত্ব মধ্যে এটা আছে rule of law. Rule of law মানে এটা নেই আমার প্রতি অন্যায় হয়ে থাকে আমি ওটা করতে পারি, আমার আইন আমার হাতে নিতে পারি। আর আমাকে আমার আপনাকে এটা বলবো আমি আপনাদের মাধ্যমে, সকলের ন্যায় ওদের প্রতি কারো প্রতি অন্যায় হয়ে থাকে ওর দায়িত্ব আমাদের আছে ওটা দেখার। আমরা খুব যত সম্ভব আমাদের ক্যাপাসিটি আছে ওটা দেখব। এখন আপনারা কভার করেছেন, আমি আমার অফিসারদের সঙ্গে কথা বলবো, প্লিজ পিছনে ছুটবেন না। Thank you very much.
Okay, thank you sir.
আবার আপনাদেরকে নিজের ভূমিকা একটু দেখতে হবে। আপনারা যে আমরা সবাই যারা আছি আমাদেরকে রুল অফ ল এস্টাবলিশ করতে হবে। রুল অফ ল মানে এটা নেই কি আমার প্রতি অন্যায় হয়েছে তাহলে আমি অন্য লোকের প্রতি অন্যায় করতে পারি। ওটা যেটা আছে পদ্ধতি হিসাবে আছে, আর আমরা খুব সব জায়গায় করাচ্ছি। বলকি কিছু কিছু লোক যেটা চায় না কি মানুষের তাড়াতাড়ি সমস্যার সমাধান হয়, ওরা এরকম আর্টিফিশিয়াল কিছু কিছু জায়গায় যেটা আমরা বুঝতে পারি কোন জায়গায় আর্টিফিশিয়াল আগুন লাগিয়েছে কোন জায়গায় মানুষ লাগিয়েছে, ঠিক আছে। আমরা এটা যে দূর চালাঘরে একটা লাগিয়ে পুরো আপনাদেরকেও বিজি করলো, আমাদের যে অফিসাররা আছে ওদেরকেও বিজি করলো, আর লোকের যেটা করলো কি লোককে প্ররোচনা দিয়ে কি ওদের তাড়াতাড়ি হয়ে যাবে। যারা এরকম করবে ওদের সবচেয়ে লাস্টে দেখা হবে। ফার্স্ট যেটা আছে আইন, আমাদের দায়িত্ব আছে আইন রক্ষা। আইন যদি নিজে হাতে কেউ নেবে ওটা আমরা ভালো খুব স্ট্রংভাবে দেখব। খুব সিম্পল কথা এটা আছে। তো আজকে শুনুন, আপনি সব কিছু করবো। The only thing is আপনি আপনার নিজের রোলও কি আমি কি মানুষকে আমরা প্ররোচনা দেবো বা কিছু কিছু ইয়া আমরা সৎ পথে ওটা করবো। আমরা কালকে আমি আপনাকে এই জন্য বলছি, আজকে ফার্স্ট পেজে বেরিয়েছে কি ওখানে মানুষ মাঠ ক্যাপচার করেছে। আপনারা নিজের চিন্তা নিজে, আপনারা তো ছিলেন ওখানে। এরকম যদি টেবিলে বসে yellow journalism পেড জার্নালিজম করে ওটাও গলত আছে। আমাদের নিশ্চয়ই আমরা যদি যেরকম আপনারা দেখলেন একজন বললো আমার এক বছর আগে একটা বাড়ি ভাঙচুর, আমরা ডেফিনেটলি দেখবো, কিন্তু এর মানে নেই কি উনাকে অধিকার আছে কি উনি কারো বাড়ি ভেঙে দিতে পারেন। Thank you very much.
কিন্তু স্যার এখানকার মানুষ যেটা বলছেন তাদের
আপনি শুনুন,
পুলিশের কাছে
কারণ
আমরা হ্যাঁ আমি আপনাকে আবার বলছি, আপনারা কোথায় ছিলেন?
অভিযোগ নিয়ে গেলে পুলিশ শাহজাহান শেখকে আমাদের কাছে
আরে আরে আরে,
আমরা তো ছিলাম না। শুনুন শুনুন, আপনারাও ছিলেন না, আমরাও ছিলাম না, ঠিক গলত আছে আমাদেরও, আমরা ভুল মানছি তো এটা। আমরা we will establish rule of law. আসুন
আসুন আসুন।
রাজ্য পুলিশের ডিজি তিনি কিন্তু বেরিয়ে গেলেন এবং এডিজি সাউথ বেঙ্গল।